আমি এখন আছি নিউ দীঘার সমুদ্র সৈকতে। তো আজকের ভিডিওটা হচ্ছে টয়লেট নিয়ে, কারণ বাংলাদেশের লোকেরা বলে ইন্ডিয়াতে নাকি টয়লেট নেই। তো আমি এখন এই সমুদ্রের ধার দিয়ে সোজাসুজি সমুদ্র বরাবর রাস্তা দিয়ে 250 মিটার মতো হেঁটে যাব এবং কতগুলো টয়লেট আছে আপনাদের দেখাবো। তো চলুন দেখতে থাকি। এই দেখুন নিউ দীঘা কত বড়, কত লোক এখানে সমাগম হয়েছে। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে, এটা দিয়ে শুরু করলাম এই টয়লেট। সামনে দেখতে পাচ্ছি একটা ওয়াচ টাওয়ার মতো, এগিয়ে যাই দেখি। এই ওয়াচ টাওয়ারের পাশ দিয়ে ডান দিকে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি, সামনে এগোতে থাকছি। তো এটা হচ্ছে নিউ দীঘা হচ্ছে একটা ডিস্ট্রিক্ট, মেদিনীপুর ডিস্ট্রিক্টে। তো মেদিনীপুর ডিস্ট্রিক্টে যদি এত থাকে, এতগুলো টয়লেট থাকে, তাহলে কলকাতায় কতগুলো টয়লেট আছে থাকতে পারে। ওই দেখুন দূরে একটি দেখা যাচ্ছে ডান দিকে, আমরা জুম করে দেখুন একটা টয়লেট দেখতে পাচ্ছি। এর আগে একটা টয়লেট দেখে ফেলে এলাম। এই দেখুন সামনে থেকে আরও দেখতে পাচ্ছেন টয়লেটটা। আরও এগিয়ে চলুন, 2 নম্বর টয়লেট, মানে দেখুন কত কম ডিস্টেন্সে দুটো টয়লেট। আরও এগিয়ে যাই দেখি, এই যে দূরে আর একটা দেখা যাচ্ছে, 3 নম্বর টয়লেটটা। তো কলকাতায় অন্তত 5 মিনিট হাঁটার পথে, প্রত্যেক যে কোনো জায়গায় 5 মিনিট হাঁটার পথের মধ্যে অন্তত আপনি একটা করে টয়লেট দেখতে পাবেন। তো এই দেখুন আর একটা টয়লেট দেখতে পাচ্ছি এখানে, এটা 3 নম্বর টয়লেটটা যেটা বলছিলাম। এই দেখুন সামনে অনেক লোক ডাব নিয়ে বসে আছে, ডাব বিক্রি করছে তারা। বাঁদিকে সমুদ্র, আর ডান দিকে এই টয়লেটগুলো। এই এটা পরিষ্কার সামনে থেকে দেখা যাচ্ছে। চলুন আরও এগিয়ে যাই। অনেক লোকের সমাগম হয়েছে দেখতে পাচ্ছি। যে এই আর একটা টয়লেট দেখুন, ওই যে সামনের দোকানগুলো ওপরে একটা নীল বর্ডার মতো দেখা যাচ্ছে, হ্যাঁ ওটা অ্যাকচুয়ালি টয়লেট। সামনের দোকানগুলো বলে বোঝা যাচ্ছে না, পিছন থেকে দেখাবো এবারে, হ্যাঁ তাহলে বোঝা যাবে। এই দেখুন পিছন থেকে এটা দেখতে পাচ্ছি। এই আর একটা টয়লেট, এটা হচ্ছে হোটেল রানীকুঠির সামনে। তো আমি মোটামুটি 250 মিটার মতো হাঁটলাম, তার মধ্যে এতগুলো প্রায় 5খানা মতো টয়লেট আমি দেখতে পেলাম। তাহলে বুঝুন কত টয়লেট আছে শুধু এইটুকু জায়গার মধ্যে, তাহলে কলকাতায় কত টয়লেট থাকতে পারে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য এই কারণেই, এমনি অন্য কোনো খারাপ উদ্দেশ্য নেই, জাস্ট আমি এটা ভুল ধারণাটা দেখিয়ে দিতে চাই যারা বাংলাদেশি দর্শক আছে তাদের জন্যে। দেখুন তো এরকম প্রচুর টয়লেট কিন্তু আমাদের এখানে আছে।